ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। তোমাতে বিশ্ব মাঝে আশ্রয় পেয়েছি, তোমাতে দেহ মিশায়ে তব গন্ধ সুখে বাঁচিয়া রয়েছি। তোমাতে আমি ফেলে এসেছি আমার শিশুদিন, তোমাতে আমার আপন জন সমাহিত শরীরহীন। তোমারই পটে আমি এঁকেছি আমার প্রেমের ছবি, তোমারই আলোতে দেখেছি মূক আকাশে রবি। তোমার বক্ষে আমি রেখেছি হৃদয় উজাড় করে, তোমার কোলে আমি চেয়েছি শান্তি ক্লান্তি ভরে। তুমি যে আমার জন্মভূমি, তুমি যে আমার জননী, তুমি যে আমার দেবতা, তোমারই পায়ে রাখি শ্রদ্ধা ধ্বনি। তুমি যে ধরিয়া রেখেছ আমাকে শত বিপদের মাঝে, তোমার আশিস চাহি আজকে মাথা উঁচু করি বাজে। হে মাটি, তোমারই তলে কেবল নয় গৃহবাস, তোমারই কোলে রেখে দাও হে জননী চির বিশ্রাম সুখের আশ।